চোখ বন্ধ করে ভাবুন, আপনি রাস্তায় হাঁটছেন, পাশে দাঁড়িয়ে আছে একজন মানুষ। না সে আসল মানুষ, না সে এক ধরনের রোবট, তবে দেখতেও বিকল মানুষের মতো। সে আপনার মুখ স্ক্যান করে বুঝে নিচ্ছে আপনি কে, কোথা থেকে আসছেন, আপনি কি ভাবছেন, আর তারপর আপনার উপর হামলা চালাচ্ছে। এটা কোনো সিনেমার দৃশ্য না। এই মুহূর্তে বাস্তবে এমন AI রোবট তৈরির কাজ চলছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি একটা ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি? AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে হলো কম্পিউটার বা মেশিনকে এমনভাবে বানানো যাতে তারা মানুষের মতো করে চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি শিখতেও পারে। উদাহরণস্বরূপ, আপনি যখন গুগলে কোনো কিছু সার্চ করেন বা ফেসবুকে স্ক্রল করেন অথবা ইউটিউবে ভিডিও দেখেন, আপনার প্রতিটা পছন্দ AI ট্র্যাক করে, বুঝে ফেলে আপনি আসলে কি দেখতে চান। AI যত বেশি তথ্য পায়, সে তত বেশি স্মার্ট হয়ে ওঠে এবং এখানে শুরু হয় সবচেয়ে বড় চিন্তার বিষয়। বিশ্বজুড়ে এমন কিছু AI সিস্টেম তৈরি হচ্ছে যেগুলো দেখে বিজ্ঞানীরাও ভয় পাচ্ছেন। Slaughterbots এমন একটি ড্রোন রোবট তৈরি হয়েছে যা নিজে মানুষকে চিনে গুলি করতে পারে, কোনো মানুষের নির্দেশনা ছাড়াই। Deepfake প্রযুক্তি, AI এখন এমন ভিডিও বানাতে পারে যেখানে দেখা যায় আপনি এমন কিছু বলছেন যা আপনি আসলে কখনোই বলেননি। এটা দিয়ে প্রতারণা, ব্ল্যাকমেইল, এমনকি রাজনৈতিক অস্থিরতাও তৈরি করা সম্ভব। Emotion AI, এমন AI ডেভেলপ হয়েছে যেটা মানুষের মুখ দেখে বুঝতে পারে আপনি খুশি নাকি রেগে আছেন। ভাবুন তো, কেউ যদি আপনার মনের অবস্থাও পড়তে পারে, তাহলে সেটা কতটা ভয়ানক। AI শুধু রোবট নয়, এটা আমাদের চাকরিও খেয়ে ফেলছে। দুই হাজার তেইশ সালে Goldman Sachs-এর এক রিপোর্টে বলা হয়েছে, AI আগামী দশ বছরে বিশ্বব্যাপী তিরিশ কোটি মানুষের চাকরি বদলে দিতে পারে। কাস্টমার সার্ভিস, অ্যাকাউন্টিং, ট্রান্সলেশন এসব পেশা AI দিয়ে সহজেই চালানো যায়। এমনকি লেখালেখি, আর্ট বা মিউজিকও এখন AI তৈরি করতে পারে। বাংলাদেশেও এর প্রভাব আসছে। অনেক কল সেন্টার, ব্যাংকিং, এমনকি গ্রাফিক ডিজাইনের কাজও এখন AI পরিবর্তন হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, AI যদি একদিন এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে আর মানুষ তাকে নিয়ন্ত্রণ করতে না পারে। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী Stephen Hawking বলেছিলেন, AI মানবজাতির অবসান ঘটাতে পারে। ইলন মাস্ক বহুবার বলেছেন, যদি এআইকে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এটা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় বিপদ। অনেক দেশের সরকার এখন AI নীতিমালা বানাতে শুরু করেছেন। ইউরোপিয়ান ইউনিয়ন চালু করেছে EU AI Act, জাতিসংঘ আলোচনা চলছে AI অস্ত্র নিষিদ্ধ করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, সময় থাকতে আমরা কি সচেতন হব? ভয় পাওয়ার কারণ যেমন আছে, তেমনি আশার আলোও আছে। AI যদি ভালোভাবে ব্যবহার করা হয়, তাহলে ক্যান্সার নির্ণয়, শিক্ষা সহায়তা করতে, এমনকি পরিবেশ রক্ষায় বড় ভূমিকা রাখতে পারে। কিন্তু এর জন্য দরকার সচেতনতা, নিয়ন্ত্রণ এবং নৈতিক ব্যবহার। আপনার মতে AI কি সত্যিই ভয়ঙ্কর, নাকি আমরা ওকে নিয়ন্ত্রণে রাখতে পারবো? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।